কেমন মাছ পেয়েছো?
মাছ আমি তুলতে পারছি না, একা একা নিয়ে যাবো কি করে আমি?
তোলো তোলো, মাছ তুলে দেখাও। শিকারি মাছ তুল তুলতে পারছে না সুমনদা, এত মাছ ধরেছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি বলাগড় যুগের পুকুর। প্রথমবারের মতো হাত ছিপের পাস চলছে এই পুকুরে। সাতশো টাকায় একটি করে ছিপ দুই কাঁটা ফেলা যায়।
এটা তো মাছ কেমন হয়েছে?
গত তিরিশ এগারো দু হাজার পঁচিশ রবিবার এখানে প্রথম দিনের পাস চলে।
বৃহস্পতিবার আসবে নাকি?
শিকারীরা ভালোই এসেছিলেন এই পুকুরে এবং বেলার শেষে প্রত্যেক শিকারী বেশ ভালোই মাছ পেয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ঠিক আছে।
মূলত নেটে মনোপিয়া জাতীয় মাছটাই কিন্তু বেশি জমেছিল বা ধরা পড়েছিল।
মাছ কেমন হয়েছে?
নেটের ভিডিও তুলে ধরলাম, একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে নেটের অবস্থা কী ছিল বা পুকুরের ফলাফল কেমন ছিল।
তোমার কি দুটো নেট দাদা? ঠিক আছে।
আগামীতেও পুকুরটি খোলা থাকবে, আগামী বৃহস্পতিবারও পুকুর খোলা, তার জন্য এখন থেকে কিন্তু বুকিং নেওয়া শুরু হয়ে গেছে।
মাছ ভালো হয়েছে? বল, মুখ দিয়ে ভালো করে বলো। শিকারিরা কি আসবে?
আপনারা যদি চান তাহলে বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অথবা খোঁজখবর নিতে চাইলে এই নাম্বারেই যোগাযোগ করে নিতে পারেন।
তোমার কটা নেটের মাছ? বলো, জোরে বলো।
এছাড়া আপনাদের যদি আরও কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও কিন্তু সেটা আপনারা এই নাম্বারে ফোন করে খোঁজখবর নিতে পারেন।
দুটো নেটে তুমি একাই তুলেছো? ওটাও তোলো।
এই ভিডিও শেষে কিন্তু কোনো লোকেশান দিতে পারিনি, কারণ আমি এই পুকুরে যেতে পারিনি। আমি গেলে অবশ্যই আপনাদের কাছে লোকেশান শেয়ার করব। তবুও বলে রাখছি, আপনারা যারা এর আগে বলাগড় রায়পাড়া ভদার পুকুরে গেছেন, সেই পুকুরে যাওয়ার রাস্তাতেই বলাগড়ের যে ব্রিজটা আছে, ব্রিজ পার করে সোজা বাঁ হাতের রাস্তা দিয়ে ঢুকে যেতে হবে।
এই দাদা মানে একাই এই দুটো নেটে মাছ ধরেছে।
ঢুকে গিয়ে আপনারা কিছু দূর গিয়েই কিন্তু এই পুকুরটি পাবেন। আপাতত এই পুকুরে এই প্রথমবার পাস চললো, নেটে যা মাছ জমেছিল পুরোটাই তুলে ধরলাম।
এই মাছ কেমন পেয়েছো তুমি?
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তবেই যাবেন।
হ্যাঁ, আজকে প্রথম দিন তো।
পুকুরটি বাইশ বিঘার মতো, প্রচুর সিট আছে এবং তার পাশাপাশি সিটের গ্যাপও মন্দ নয়। তাহলে আমি আর কথা বাড়ালাম না, আপনাদের সঙ্গে দেখা হবে এর পরবর্তী ভিডিওতে।
মাছ কেমন হয়েছে?
মাছ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু অন্য মাছ হয়নি, শুধু মনোপিয়া এটাই খেয়েছে।
হ্যাঁ, আজ প্রথম দিন সাদা মাছ একটু কমই হয়েছে, তাই তো?
একটা এটা কা
ওটা ওই ওই দাদাটা সব অন্য লোকের, ওই পাশের সিটে।
ও পাশের সিটের, ঠিক আছে। তোল তোল একটা সেলিম ধরে একটু তাহলে।
পুঁটি মাছ ভর্তি বাবা। খুলে দেখে দাও।
আর খুলে দেবো।
ওই যে দাদা।
এই এই দাদা, এই শিকারি দাদার, ঠিক আছে।
সবাই এসো, ঠিক আছে? খুব ভালো মাছ হচ্ছে। আর আগামী যখন টাইম আসবে, আগামী বৃহস্পতিবারে আবার পাস আছে, এসো সবাই।
বৃহস্পতিবার।
ভালো মাছ হচ্ছে, সত্যি ভালো মাছ হচ্ছে। এক একজনা কুড়ি কিলো, তিরিশ কিলো, আঠাশ কিলো, পঁয়ত্রিশ কিলো অবধিও মাছ পেয়েছে। ঠিক আছে, এসো সবাই এসো, পাবে মাছ পাবে।
পুকুরের নাম বল।
পুকুরের নাম হচ্ছে যুগের পুকুর, বলাগড় যুগের পুকুর, সিংহের বেড়ের মাঠের পাশে।
বলাগড় যুগের পুকুর।
হুম বলো মাছ কেমন হয়েছে?
হ্যাঁ ভালো।
কটার দিকে এসছো?
আমি দশটার সময়
দশটার দিকে এসে এই দাদা এই মাছ ধরেছে। দাদা মাছ কেমন হয়েছে? আবার আসবে তো নাকি?
হ্যাঁ আসবো।
ঠিক আছে। এ দেখো মুখটা দেখাও। ঠিক আছে। এই আমাদের পুরনো শিকারি কেষ্টদা। সব শিকারিদের এখন ডবল ডবল নেট, এত মাছ খেয়েছে, আর দুটো করে নেট।
একটু ঝাঁকাও যাতে মাছটা নড়ে বুঝতে পারে।
ছোট নেট তো মাছ সব জড়ো হয়ে গেছে।
ঠিক আছে দাদা, কি মাছ খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ মাছ খেয়েছে।
হ্যাঁ
মাছ খেয়েছে, ভালো পুকুর।
আর বৃহস্পতিবারে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আবার বৃহস্পতিবারে আসবো।
ও এদিকে
কেন আমরা আবার বসবো তো, ওই জন্য দেখছি।
এই হচ্ছে আমাদের বাবাইদা, কৌশিকদার হচ্ছে কাছের বন্ধু, আমারও বন্ধু। বাবাইদা কিছু বলো।
না, সারাদিন মাছ খেয়েছে, বসে থাকেনি, চুপচাপ বসে থাকেনি, আর মানে থাকতে দেয়নি মাছ, সারাদিন খেয়েছে। সে যাই খাক না কেন, মনোপিয়াটা বেশি, সারাদিন খেয়েছে।
আজ প্রথম ওপেনিং তো হয়তো মনোপিয়াটা খেয়েছে, অন্যদিন সাদা মাছ খাবে।
আশা করি পরের দিনগুলোতে সাদা মাছও খাবে। মাছ আছে, প্রচুর মাছ আছে।
রুই মাছ একটা আধটা খেয়েছে।
এ বেঁধে গেছে ডাল।
যায় না। ওরে বাবা, বিশাল ভারী তো, খুব মাছ হয়েছে। হ্যাঁ তুলতে পারছি না আমি।
ঠিক আছে ছেড়ে দে।
কুড়িতে পঁচিশ কেজি মাছ আছে দি।
তার পুরো পুকুর দেখান ইয়ে।
যাই হোক বলছি, তুমি তুমি এক হাত দিয়ে ধরো, আমি এক হাত দিয়ে ধরি, তাহলে তো বোঝা যাবে।
আর ধরতে হবে না, এরিয়া দেখলে বুঝতে
আমাদের এই শিকারি ভাই, ঠিক আছে, বস্তায় করে মাছ নিয়ে যাচ্ছে। কিছু বলো ভাই, কত কি মাছ পেলে?
ওই গোটা পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ কেজি বেশি হবে আমার মনে হয়।
ও ঠিক আছে, যাই হোক,
হবে মোটামুটি।
ভালো লাগলো মাছ ধরে তোমার পুকুরে।
তা শিকারিদের আসার জন্য কিছু বলো।
হ্যাঁ, সবাই আসো, মাছ পাবা।
সবাই আসবেন, মাছ খাচ্ছে, মাছ পাবা, অসুবিধা নেই।
ঠিক আছে।
ওই যে ওই আরেকটা, ওইটা ওইটা, এই দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া, এই সুমনদা, কেমন মাছ পেয়েছো?
মাছ আমি তুলতে পারছি না, একা একা নিয়ে যাবো কি করে আমি?
তোলো তোলো, মাছ তুলে দেখাও। শিকারি মাছ তুল তুলতে পারছে না সুমনদা, এত মাছ ধরেছে। তা শিকারিদের আসার জন্য কিছু বলো।
অন্য অন্য কোনো পুকুর যদি যেতে চাই, মনটা দুবার ভাবে। বাবুদার পুকুর বলে আমি একবার এক চান্সে চলে আসি, কোনোদিন ভাবি না যে বাবুদার পুকুরে মাছ হবে না। যারা নতুন তারাও বাবুদার নাম শুনলে চলে আসে। আমার সাথে একটু ধর একটু ভাই, এটা
শিকারিরা সব মাছ নিয়ে যাচ্ছে।
মাছ ধরে সবাই খুশি, যারা যারা মাছ ধরতে এসেছি আমরা আমাদের গ্রুপ সবাই খুশি। ভাই এটা একটু ধর।
Thank you.